আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে মুরগির বাচ্চাকে গামবোরোর ভ্যাকসিনেশন করব। এটা হচ্ছে গামবোরো ভ্যাকসিনের ডাইলুয়েন্ট, দেখতে পারতেছেন এখানে 50 ml এর মতন ডাইলুয়েন্ট থাকে। আর এটা হচ্ছে আপনার গামবোরোর ভ্যাকসিনটা। এখন এটা কিভাবে ডাইলুট করতে হয় আমরা সেই জিনিসটা দেখাবো। গামবোরো এক ভায়াল ভ্যাকসিন দিয়ে আপনি প্রায় 1000 মুরগিকে ভ্যাক্সিন দিতে পারবেন, কিন্তু আমাদের মুরগির সংখ্যা মাত্র 54টা। কিছু করার নাই, আপনাকে পুরা ডোজটাই কিনতে হবে। এখানে ডাইলুয়েন্ট থেকে আমি প্রথমে এখানে একটা 5 সিসি সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জ থেকে কিছু ডাইলুয়েন্ট নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ডাইলুয়েন্ট নিয়ে নিয়েছি। এখন যেটা করব, এই ডাইলুয়েন্টটা এই গামবোরোর ভায়ালে দিয়ে দিব। এটা অটোমেটিক চলে যাবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক যাচ্ছে, আমি পুশ করতেছি না। অটোমেটিক চলে গেলে বুঝতে হবে যে আপনার ভ্যাকসিনটা ভালো আছে। এই ভ্যাকসিনগুলো আপনি কোথায় পাবেন? এই ভ্যাকসিনগুলো সাধারণত প্রাণী সম্পদ অধিদপ্তর, আপনার লোকাল যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে পাবেন এগুলো। ঢাকা শহরের ভিতরে আমরা সংগ্রহ করি হচ্ছে খামারবাড়ি থেকে। খামারবাড়ি যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ভবন আছে সেটা থেকে আমরা এটা সংগ্রহ করি। আমরা পুরো ডাইলুয়েন্টটা নিয়ে নিলাম। এখন এটাকে আবার এই যে ডাইলুয়েন্টের ভায়ালটা আছে সেটার ভিতরে দিয়ে দিতে হবে। আমরা কয়েকবার টেনে আবার গুলিয়ে নিব যাতে ভালো করে মিক্সিং হয়, সিরিঞ্জে কিছু থাকলে সেটাও মিক্স হয়ে যায়। তো এই হচ্ছে ডাইলুয়েন্টের মিক্সিং। এখন আমরা এটা থেকে অল্প পরিমাণ নিয়ে নিব, আমার পুরাটা লাগবে না, বাকিটা আপনার ফেলে দিতে হবে, কিছু করার নাই। যারা বড় পরিসরে 1000 মুরগি পালে তাদের জন্য এটা সুবিধা। আমাদের যেহেতু নিজস্ব মুরগির ছাদে পালন করি অল্প পরিমাণে, আমরা এটা হচ্ছে একটা ড্রপার, এই ড্রপারের ভিতরে আমরা ভ্যাকসিনটাকে নিয়ে নিলাম। এই ভ্যাকসিনটা আমরা প্রতিটা মুরগির চোখে এক ফোঁটা করে দিব। দেখতে পাচ্ছেন আমি ভ্যাকসিনটা নিয়ে নিয়েছি। এখন আমরা মুরগিগুলোকে ভ্যাকসিনেশন করব। আমরা একটা মুরগির বাচ্চা নিয়েছি, আমরা ভ্যাকসিনটা এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিব।
চোখে দেওয়ার পরে সেটা অটোমেটিক সে গিলে খেয়ে ফেলবে এবং আলাদা আরেকটা খাঁচায় সেটাকে রেখে দিব যাতে আপনার সবগুলোকে ঠিকমতো ভ্যাক্সিন করা যায়। এভাবে আমরা অনেকগুলো সবগুলোকেই ভ্যাক্সিন করবো আস্তে আস্তে। মুরগির বাচ্চাকে সাধারণত 4টা ভ্যাক্সিন করে থাকি আমি। 5 থেকে 6 দিনের মাথায় BCRDB ভ্যাক্সিন, আর 10-11 দিনের মাথায় আপনার গামবোরো ভ্যাকসিনটা দিই। এরপরে 18 দিনের মাথায় আমরা গামবোরোর সেকেন্ড ডোজটা দিব, আর 21 থেকে 24 দিনের মাথায় আমরা BCRDBর সেকেন্ড ডোজটা দিব। এই 4টা ভ্যাক্সিন টোটাল প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ডাইলুন সহ আনতে গেলে আপনার খরচ পড়বে 550 টাকার মতো। তো এই 550 টাকা দিয়ে আপনি মোটামুটি 100টা মুরগির ভ্যাক্সিন টোটাল কমপ্লিট করতে পারবেন। BCRDB ভ্যাকসিনে আপনার BCRDB দিয়ে 100টা মুরগিকে বাচ্চাকে ভ্যাক্সিন করা যায়, আর গামবোরো দিয়ে আপনার 1000 মুরগিকে ভ্যাক্সিন করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।